শীত পড়ছে, তাই মনে একটু ঘোরার ভাব আসছে, কিন্তু হাতে একটি দিন মাত্র ছুটি। ভাবছেন কোথায় যাবেন এই একদিনে? চলুন একদিনে picnic করে ঘুরে আসার মতো একটি জায়গা আপনাদের জন্য খুঁজে বার করেছি। সেখানে রয়েছে পাহাড়, ড্যাম, বিস্তীর্ণ লেক এবং Jubilee park. সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই ভিডিওটির আগের পার্টটি অর্থাৎ চান্ডিল ড্যামের ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখন আমরা চান্ডিল ড্যাম থেকে যাচ্ছি ডিমনা ড্যামের উদ্দেশ্যে। চান্ডিল ড্যাম থেকে ডিমনা ড্যামের দূরত্ব প্রায় সাঁইত্রিশ কিলোমিটার, যেতে লাগবে এক ঘন্টা। টাটানগরে আপনারা যেসব ট্রেনগুলি করে যেতে পারবেন সেগুলির লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এছাড়া আপনারা চাইলে গাড়িতে সরাসরি টাটানগর পৌঁছে যেতে পারেন। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এটি ডিমনা ড্যামের পার্কিং এরিয়া। পার্কিং লটের সামনে থেকেও ডিমনা ড্যামটিকে দেখা যায়, কিন্তু আমরা আরেকটু দূরে গিয়ে ডিমনা ড্যামটিকে আরও ভালো করে দেখব। এখান থেকে ডান দিকের রাস্তাটায় গেলে আপনি কিন্তু ডিমনা লেকটিকে আরও সুন্দরভাবে দেখতে পাবেন। তাহলে চলুন। এখানে এদিক ওদিক অনেক ছোটোখাটো খাবারের দোকান রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে ব্রেকফাস্ট করে নিতে পারেন, কিন্তু লাঞ্চ বা ডিনার করার মতো কোনো ধাবা বা রেস্টুরেন্ট আমার চোখে পড়ছে না। চান্ডিল লেকের মতো এখানেও কিন্তু বোটিং করার সুব্যবস্থা রয়েছে। আমরা যেহেতু চান্ডিল লেকে একবার বোটিং করেছি তাই আর এখানে এসে বোটিং করলাম না। আপনারা চাইলে এখান থেকেও বোটিং করতে পারেন। এখানে এসে বোটিং করলেও কিন্তু আপনি চারিপাশের সৌন্দর্যকে আরও কাছের থেকে অনুভব করতে পারবেন। এই ড্যামটির পরিচর্যা কিন্তু টাটা স্টিলের পক্ষ থেকেই করা হয়। এখান থেকে ডান দিকে একটি সুন্দর রাস্তা চলে যাচ্ছে, সেখানে গেলে কিন্তু আপনারা dimna dam দেখতে পাবেন এবং ডিমনা লেকের আরেকটি অপরূপ সুন্দর দৃশ্য সেখান থেকেও দেখতে পাবেন। তাহলে চলুন আপনাদেরকেও সেখানে নিয়ে যাই। আগে থেকেই বলে রাখি, এখানে কিন্তু কোনো গাড়ি নিয়ে যাওয়া যাবে না। এখানে আপনাকে পায়ে হেঁটেই এই রাস্তাটা পার করতে হবে।
এই রাস্তাটা কিন্তু অপূর্ব সুন্দর, সেটা আপনারা যেতে যেতেই দেখতে পাবেন। ওই রাস্তা ধরেই কিন্তু আমরা ডিমনা ড্যামের এত কাছে চলে এসেছি। এখান থেকেই দেখা যাচ্ছে আরেকটি পার্কিং এরিয়া। আপনারা চাইলে এখানেও গাড়ি পার্ক করে রাখতে পারেন, কিন্তু এখানে গাড়ি পার্ক করে picnic করতে পারবেন না। picnic করার জন্যে ওই জায়গাটিই বেস্ট। এটিই হলো dimna dam. ড্যামের একেবারে কাছে যেতে হলে কিন্তু আপনাদের এখান থেকেই যেতে হবে। প্রতিটি জায়গা থেকেই ডিমনা ড্যামের সৌন্দর্য অপূর্ব। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব, এখানে এসে কোনো রকম নোংরা বা আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না। কোনো সুন্দর জায়গা সুন্দর থাকলেই ভালো লাগে দেখতে। সময়ের দৌড়ে আর পারলাম না, ডিমনা ড্যামকে বিদায় জানিয়ে চলে যেতে হচ্ছে জুবিলি পার্কের উদ্দেশ্যে। ডিমনা ড্যামের থেকে জুবিলি পার্কের দূরত্ব পনেরো কিলোমিটার, যেতে লাগবে প্রায় চল্লিশ মিনিট। রাস্তার পাশে গাড়ি পার্ক করে আমরা এখন যাচ্ছি জুবিলি পার্কের ভেতরে। জুবিলি পার্কে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে পড়লাম। এখানে ঘোরার মতো অনেকটা জায়গা রয়েছে, তাই কোথায় প্রথমে যাব ঠিক করে পারলাম না। যেদিকে দু চোখ যায় হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এই বিশাল উদ্যানে, যেখানে ওয়াটার ফাউন্টেনের সাথে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। আপনারা চাইলে এখানে বসে আনন্দ করতে পারেন। এই হলো ফাউন্টেন। সন্ধেবেলা আসলে এটি দেখতে অসাধারণ লাগে। প্রতি রবি, সোম এবং মঙ্গল এই তিন দিন ছটা থেকে আটটা পর্যন্ত এই শো হয়। তাই যদি আপনারা রাতে জামশেদপুরে থাকেন তাহলে অবশ্যই এখানে সন্ধ্যের দিকে আসার চেষ্টা করবেন। নিয়মিত পরিচর্যার ফলেই জায়গাটি এত সুন্দর দেখতে হয়েছে। এখানে বসার জন্যে অনেক বেঞ্চ রয়েছে, আপনারা চাইলে এখানে এসে খেলাধুলা করতে পারেন। কিছুটা ঘুরেই আমরা এখন যাব জুবিলি পার্কের আরেকটু ভেতরে। এখানে দেখার মতো এত কিছু রয়েছে যে কোনটা প্রথমে দেখব বুঝতে পারছি না। আমরা হয়তো সব কিছু দেখতে পারবো না, কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল এখানে আসলে হাতে তিন থেকে চার ঘন্টা সময় নিয়ে আসবেন, তাতে ভালোভাবেই সব কিছু দেখতে পারবেন। এটি জয়ন্তী সরোবর বা জুবিলি লেক। এই সরোবরে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। এখানে এসে আপনি কিন্তু বেশ খানিকটা সময় কাটাতে পারেন।
এই ফাউন্টেনগুলিও দেখতে বেশ দারুণ লাগছে। উনিশশো আটান্ন সালে টাটা স্টিলের পঞ্চাশ বছর পূর্তিতে টাটারা এই পার্কটি জনগণকে উৎসর্গ করেন। বিশেষ করে শীতকালে, অর্থাৎ এই সময় এই লেকটি কিন্তু অসাধারণ দেখতে হয়ে যায়। শীতকালে প্রচুর পরিযায়ী পাখির দর্শন কিন্তু এখানে মেলে। আপনি যদি সাতটা পর্যন্ত এখানে থাকেন তাহলে লেজার শো দেখতে পারেন। এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। প্রতি শনি, রবি এবং মঙ্গলবার এই তিন দিন এখানে শো হয়। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং সবাইকে হ্যাপি ক্রিসমাস।